আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে AL AHNAF ACADEMY-র আয়োজনে আমরা কিতাব হলো আমাদের দুরুসুল বালাগা থেকে আমরা ক্লাস করব। আজকে আমাদের দরস নম্বর 5, আল বাবুল খামিসু ফিল ইতলাকি ওয়াত তাকিদি। পঞ্চম অধ্যায় হলো মুকাইয়্যাদ এবং মুতলাক এবং মুকাইয়াদের বিষয়। এখন মুতলাক কাকে বলে? মুতলাক হলো ইজা তাসারা ফিল জুমলাতি, কখনো যদি জুমলার ক্ষেত্রে ক্ষান্ত হয়, আলা জিক্রিল মুসনাদি ওয়াল মুসনাদ ইলাই, মুসনাদ এবং মুসনাদ ইলাই উল্লেখ করে। অর্থাৎ যদি কোনো জুমলা শুধুমাত্র মুসনাদ এবং মুসনাদ ইলাইয়ের উপর নির্ভর করে, ফাল হুকমু মুতলাকুন, তাহলে ওই হুকুমকে বলা হয় কি বলেন? মুতলাক। ওয়া ইযা জিদা আলাইহিমা বিশাইউম মিম্মা ইয়াতাআল্লাকু বিহিমা, অথবা মুসনাদ মুসনাদ ইলাইয়ের উপর তাদের সাথে সম্পৃক্ত যুক্ত এমন কোনো বস্তু যদি অতিরিক্ত করা হয়, আও বি আহাদিহিমা, অথবা মুসনাদ মুসনাদ ইলাই কোনো একটির সাথে সম্পর্ক রাখে এমন কোনো বস্তু যদি করা হয়, বৃদ্ধি করা হয়, তাকে বলা হয় মুকাইয়াদ। আমরা আপনাদের সুবিধার্থে বাংলাতেও লিখে দিলাম। এখন এই মুতলাক এবং মুকাইয়াদ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবে। দেখেন, ওয়াল ইতলাকু ইয়াকুনু হাইসু লা ইয়াতাআল্লাকুল গরজু বিতাকয়িদিল হুকমি বিওয়াজহিম মিনাল উজুহি। ইতলাক হয় যেখানে হুকুম কোনো একটি বিষয়ের সঙ্গে, ওয়াজহুম মিনাল উজুহ মানে কোনো একটি বিষয়ের সামনে যখন হুকুম বিতাকিদি মানে সম্পর্কযুক্ত দ্বারা লা ইয়াতাআল্লাকুল গরজ উদ্দেশ্য সম্পৃক্ত থাকে না। কথা বুঝছেন? মানে যেখানে কোনো একটি পদ্ধতিতে হুকুমটা মোকাইয়্যাদ করার দ্বারা উদ্দেশ্যটা সম্পৃক্ত হয় না। লিয়াযহাবা সামিউ ফিহি কুল্লা মাযহাবিন মুমকিনুন, যাতে শ্রোতা যে মন্তব্যের দিকে সে যেন অবলম্বন করতে পারে, শ্রোতা যেন কোনো একটা মন্তব্য, কোনো একটি দিক যেন সে অবলম্বন করতে পারে। এটা হলো ইতলাকের বিষয়, মুতলাকের বিষয়। ওয়াত তাকিদু হাইসু ইয়াতাআল্লাকুল গরজ, আর তাকিদ বলা হয় যেখানে কোনো উদ্দেশ্য সম্পর্কযুক্ত হয়, বিতাকিদিল হুকমি বিওয়াজহিম মিনাল উজুহ, কোনো এক পন্থার ভিতরে বা কোনো এক মাধ্যমের দ্বারা যদি হুকুমকে মুকাইয়াদ করা হয় তখন উদ্দেশ্যটা সম্পর্কযুক্ত হয়, তখন হুকুমটাও আওয়াজ তো ঠিক আছে, আওয়াজ কম কিসের? আমি তো জোরে বলছি, আপনারা শুনতেছেন কি না? আপনাদের সাউন্ড বাড়িয়ে দেন, বাকিরা সবাই আমাকে বলেন সাউন্ড ঠিক আছে কিনা।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দেখুন, লিয়াযহিবা সামিউ ফিহি কুল্লা মাযহাবিন মুমকিনুন, যাতে করে শ্রোতা যাতে করে শ্রোতা কোনো মন্তব্যের দিকে অবলম্বন করতে পারে। মানে এখানে মাযহাব অর্থ করবেন যে মন্তব্য, কোনো মন্তব্যের দিকে যেন যেতে পারে, লিয়াজিবা যেন যেতে পারে বা অবলম্বন করতে পারে, যাই বলেন। মুমকিনুন মানে অবলম্বন করা সম্ভব। এখন তাকিদ কাকে বলে? ওয়াত্তাকিদু হাইসু ইয়াতাআল্লাকুল গরজু বিতাকিদিহি বিওয়াজহিন মাখসুসিন। তাকিদ বলা হয়, মুকাইয়াদ বলা হয় যেখানে উদ্দেশ্যটা সম্পৃক্ত হয়, বিতাকিদিহি বিওয়াজহিন মাখসুসিন, নির্দিষ্ট একটি কারণে, নির্দিষ্ট একটি কারণের কারণে যদি উদ্দেশ্য সেখানে যে কোনো একটি হুকুমের সাথে সম্পৃক্ত যুক্ত হয়। ওয়ালাউ লাম ইউরাই তাফুতুল ফায়দাল মাতলুবা, হ্যাঁ, যদি ওই লাম ইউরাই মানে বিবেচনা না করা হয়, তাফাউতুল ফায়দাতুল মাতলুব অর্থাৎ পুরো বাক্যের দ্বারা কি উদ্দেশ্যটা অর্জন হয়েছে তা বিফল হয়। দেখুন লাউ লাম ইউরাই, যদি ওই মুকাইয়াদ বলা হয় যে জিনিসের কারণে সেটা তাকিদ হয়েছে সেটাকে যদি বিবেচনা না করা হয় তাহলে কি হবে? তাফিদুল ফায়দা, তাহলে ফায়দা মানে বিফলে যাবে, বিফলে যাবে। আল মাতলুবা মানে উদ্দেশ্য, যে ফায়দাটা, যে উপকারটা উদ্দেশ্য ছিল সেটা বিফলে যাবে। আশা করি বুঝেছেন। এরপরে আসেন ওয়ালি তাফসিলি হাদা ইজমাল। এখন এতক্ষণ পর্যন্ত যাহা মুসলমতুল্লাহ বলেছে এটা বলছে ইজমাল, সংক্ষেপে। এখন একটু বিস্তারিত বলতেছে, ওয়ানাকুলু আন্না তাকিদা ইয়াকুনু বিল মাফাইল, তাকিদগুলো অর্থাৎ মুকাইয়াদ এটা মাফুলের দ্বারা হয়। মাফুল আমরা জানি ছয় প্রকার, মাফুল মতলক, মাফুল লাহু, এগুলো সম্পর্কে। এরপরে ওয়ান নাওয়াসিখ, নাওয়াসিখের মাধ্যমে, ওয়া শর্ত, শর্তের মাধ্যমে, ওয়ান নাফি, নফির মাধ্যমে, ওয়া তাওয়াবে, তাওয়াবের মাধ্যমে। তাহলে এখানে বলছে কয়টা বলেন তো? এক নম্বর মাফাইল, দুই নম্বর নাওয়াসিখ, তিন নম্বর শর্ত, চার নম্বর নফি, পাঁচ নম্বর তাওয়াবে। এই পাঁচটি ধরনের জিনিসের সাথে এটা তাফসিল হয়, অর্থাৎ মুকাইয়াদটা হয়। এখন এখানে সামথিংভাবে আপনাদেরকে দেখানো হবে, বিস্তারিত দেখানো আমি দেখাইনি কারণ এটা লং আলোচনা, তো আর ওইটা এত গুরুত্বপূর্ণ না, পরীক্ষা তো আসে না, এত কার্যকরীও না এবং খুব পেঁচালো, যার কারণে ওটা আমি পুরোটা উল্লেখ করিনি, যতটুকু উপকারী ততটুকু উল্লেখ করেছি। দেখেন আম্মাল মাফাইলু, সুতরাং মাফুল সমূহ, ওয়া নাহবিহা এবং তার মতো, ফাত্তাকিদু বিহা ইয়াকুনু লিল বায়ানিন নাও, অর্থাৎ মুকাইয়াদটা কখনো কখনো এটা ফেলের নও বয়ান করার জন্য আসে। এটা মানে আপনারা জানেন যে মাফুল মতলক তিন প্রকার। এক নম্বর হলো লিবায়ানিন নও, আবার আছে লিবায়ানিল জিনসি, আবার হলো লিবায়ানিল আদাদি, আপনারা জানেন। তো ওই আদাদ এবং ওই বাকি যেটা আছে ওটা বাদ, শুধুমাত্র যে মাফুল মতলকের ভিতরে লিবায়ানিন নও আছে সেটা মোকায়েদ হবে, আর বাকি দুই প্রকার মোকায়েদ হবে না। ওয়ামা ওয়াকা আলাইহি, যার উপর ওয়াকে হয় ফেল, অর্থাৎ মাফুলে ফিহি, মাফুল বিহি, আও ফিহি অথবা মাফুল ফিহি, আও লিআজলিহি অথবা মাফুল লাহু, আও লি মুকারানাতিহি অথবা মাফুলে মাআহু, মাফুলে মাআহু, আও লিবায়ানিল মুবহামি অথবা এখানে হাল। দেখেন লিবায়ানিল মুবহামিল হাইয়া ওয়া জাত, এটাকে পুরাটাকে বলা হয় হাল, হালের সংজ্ঞাটা এখানে ঢুকে গেল। আর লিবায়ানি আদাদি শুমুল হুকমি, এটা ভিন্নভাবে আলোচনা করছে, অথবা যে হুকুমকে শামিল করে না এমন বর্ণনা করার জন্য। বা তাকুনুল কুয়ুদু মুখাত্তাল ফায়দা, কখনো কখনো বলছে যে মুকাইয়াদটা এটা পরিপূর্ণ ফায়দা দেয়। ওয়াল কালামু বিদুনহা কাজিবা, আর কালাম ওই মুকাইয়াদ ছাড়া সবসময় মিথ্যাবাদী সাব্যস্ত হয়। এটা হলো এক সুরতে গেল। আও গায়রে মাকসুদিন বিজাত, অথবা মুকাইয়াদটা গায়রে মাকসুদ বিজাতের সাথে হয়, অর্থাৎ যেটা জাতিগতভাবে উদ্দেশ্য থাকে না। যেমন ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদ ওয়ামা বাইনাহুমা লাইবিন, আল্লাহ তাআলা বলেন যে দুনিয়া এবং দুনিয়া আসমান এবং দুনিয়া এর মাঝামাঝি জিনিসকে আল্লাহ তাআলা বলেছেন লাইবিন, আমি অনর্থক সৃষ্টি করিনি। তাহলে এই সার্থকতা রয়েছে জিনিস, অর্থাৎ আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন কোনো না কোনো স্বার্থে। আর যদিও ওটা গায়রে মাকসুদা, অত মূল উদ্দেশ্য সেটা না। মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যে কোরআনে কারিমে বলেছেন ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি মানুষদেরকে দুনিয়া সৃষ্টি করেছি যেন আমি দুনিয়াতে খলিফা নিযুক্ত করতে পারি। অথচ এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা বলছেন দুনিয়া এবং দুনিয়ার মাঝে তিনি কোনো জিনিসকে বেহুদা সৃষ্টি করেন নাই, তাহলে উদ্দেশ্য হয় না, তারপরে তিনি সৃষ্টি করেছেন, এটা গায়রে মাকসুদা, অর্থাৎ যেটা এই মানে মূল উদ্দেশ্য না সে বিষয়গুলো। আর আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করার মূল উদ্দেশ্য হলো যে অনর্থক বিষয় সৃষ্টি করেছে সেটা না, বরং উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য এবং প্রতিনিধি তৈরি করা। আশা করি বুঝেছেন। ও আম্মা নওয়াসিখু ফাত্তাকিদু বিহা ইয়াকুনুল আগরাজু আল্লাযী ইউয়াদ্দিহা মানি আলফাজিন নওয়াসিখ। দেখেন এখন এখানে ছোট্ট করে নওয়াসিখের বয়ান করতেছে। নওয়াসিখ সেইখানে উদ্দেশ্যকে মোকায়েদ করা হয়। ইউয়াদ্দিহা মানিল আলফাজ, যেখানে নওয়াসিখের আলফাজের অর্থগুলো আদায় হয় কিভাবে? এক নম্বর আল ইস্তিমরার, মানে যেটা ধারাবাহিকভাবে হচ্ছে, কন্টিনিউ হচ্ছে, সেটাকে বলে আল ইস্তিমরার। ওয়াল হেকায়া আন জামান ফি কানা, অথবা কানার ক্ষেত্রে মাজি, অর্থাৎ এখানে জমানে এই জরফে জমানটা ব্যবহার হয়। বা তাকিদি বি জমানিন মাইয়িন ফি জল্লা এবং বাতা। আর আফআলে মুকারাবার ক্ষেত্রে জল্লা, বাতা, আজবাহা, আমসা, আজহা এগুলো দ্বারা কোনো সময়কে নির্দিষ্ট করে। দেখেন জল্লা, জল্লা মানে হলো একটা সময় বোঝার, ও বাতা এটা হলো সকালবেলার যা বাতা হলো যখন সূর্য ডলে পড়ে তখন বলা জল্লা, আর বাতা মানে যখন সূর্য উদিত হয় তখন বলা হয়। ও আসবাহা সকাল, ও আমসা হলো বিকাল, ও আজহা অপরাহ্ন। তো এইগুলোর জন্য যে ব্যবহৃত হয় এটাকে বলা হয় যে আল মুআক্কাদ বিজামানিল মুআয়্যান, নির্দিষ্ট সময়ের সাথে মুকাইয়াদ হওয়া। আও বিহালাতিন মুআয়্যানাতিন ফি দামা। এরপরে আসেন দেখেন দামা, এ দামা একটা শব্দ আছে আফাল মুকারাবাতে মানে যেখানে আছে মা দামা, এই মা দামার দ্বারা এটা নির্দিষ্ট একটি হালত বোঝানো হয়। আও মুকারিবাতিন ফি কাদা ওয়া করবা ওয়া আওশাকা, কাদা কারবা আওশাকা এই তিনের ভিতরে মুকারাবা বোঝানো হয়, মানে নিকটতম। কাদা মানে নিকটতম। কাদাল কুফরু আইয়া কাদাল ফাকরু আইয়াকুনু কুফরা, অতি তাড়াতাড়ি মানুষদের এই যে গরিব অবস্থায় এটা কুফর পর্যন্ত পৌঁছে দিবে। তাহলে বুঝে গেছে কাদা কারবা আওশাকা তিনটা মুকারাবার জন্য ব্যবহৃত হয়। ওয়া লকিন ফি ওয়াজাদা ওয়া আলফা ওয়া রাওয়া ওয়া তাআল্লামা ওয়া হালুমা ওয়া জুররা। এ দেখেন ওয়াজাদা, আলফা, রাওয়া, তাআল্লামা, হালুমা, জুররা, এইগুলোর ভিতরে মুকাইয়াদটা হয় কিভাবে, এটা ইয়াকিনের অর্থ দেয়। তাহলে আশা করি আমরা এখানে নাওয়াসিখের ক্ষেত্রে কিভাবে এই যে মোকাইয়াদ হয়েছে এটা আমরা আপনাদেরকে বুঝিয়েছি। মোটামুটি আমাদের পঞ্চম পাঠ এতটুকু হলে এনাফ। এখন আমরা ষষ্ঠ পাঠ নিয়ে আলোচনা করব। ষষ্ঠ পাঠ সবচেয়ে ছোট এবং সবচেয়ে ছোট অধ্যায় হলো আমাদের ষষ্ঠ পাঠ, ষষ্ঠ অধ্যায় আল বাবু সাদিসু ফিল কসরি। ষষ্ঠ অধ্যায় হলো কসর সম্পর্কে। সাধারণত আমরা জানি কসর মানে কি, লম্বাটাকে শর্ট করা। আপনারা জানেন যে চার ওয়াক্ত নামাজকে মুসাফির অবস্থায় দুই রাকাত পড়া মানে শর্ট করে ফেলে তাকে কি বলা হয় বলেন তো?
কসর।
তাহলে কসর অর্থ মানে এটাই সহজ যে যেখানে লম্বা সেটাকে ভেঙে ছোট করে শর্ট করে নিয়ে আসা।
কসর বলা হয় শর্ট করা।
এখন এটার এখন ব্যাখ্যা করতেছি দেখেন, আল কসরু তাখসিসু শাইইন বিশাইইন বিতারিকিন মাখসুসিন, নির্দিষ্ট পদ্ধতিতে একটা জিনিসকে আরেকটা জিনিসের ভিতরে খাস করে নেওয়াকে বলা হয় কসর। অর্থাৎ চারকে দুই ভিতরে সীমাবদ্ধ করে নামাজ শেষ করা যেরকমভাবে কসর, সেভাবেও কোনো বস্তুকে আরেক বস্তুর ভিতরে অন্তর্গত করে ছোট করে নেওয়াকে কসর বলা হয়। ওয়াং কাসিমু ইলা হাকিকিইন ওয়াজাফিইন, কসর দুই প্রকার। বলেন সবাই বলেন কসর কয় প্রকার?
দুই প্রকার,
কি কি
প্রফেসর।
বলেন কি কি?
হাকিকি, রাফি।
এজাফি, হাকিকি, এজাফি। এখন হাকিকি কাকে বলে, এজাফি কাকে বলে খেয়াল করেন। ফাল হাকিকি মা কানাল ইখতিসাসু ফিহি বিহাসবিল ওয়াকি'i ওয়াল হাকিকাতু লা বিহাসবিল ইযাফাতি ইলা শাইইন আখারা। দেখেন হাকিকি বলা হয় মা কানাল ইখতিসাসু ফি, যে আরখানে নির্দিষ্টকরণটা বিহাসবিল ওয়াকি বাস্তবের অনুপাতে হয়, মানে বাস্তবের অনুপাতে যেখানে এই ইখতিসাস মানে সংক্ষিপ্তকরণটা যেখানে হয় সেটা হলো বাস্তব নিরিখে হয়। ওয়াল হাকিকা এবং হাকিকাতের বিবেচনা হয়।
লা বিহাসবিন এজাফাতিন ইলা শাইইন ইলা আখার, একটা বস্তুকে আরেকটা বস্তুর সাথে সংযুক্ত করতে হবে এই বিবেচনা নয়, বরং বাস্তবতা এবং মৌলিকভাবে এখানে একটাকে আরেকটার ভিতরে খাস করবে এমন সুরত যদি হয় এটাকে বলা হাকিকি। যেমন দেখেন, লা কাতিবা ফিল মাদিনাতি ইল্লা আলিয়ুন, কয় মদিনার ভিতরে কোনো শহরে কোনো লেখক নাই আলী ছাড়া। এটা কখন বলবে? ইযা লাম ইয়াকুন গায়রাহু ফিহা মিনাল কুত্তাব, যখন এই শহরের ভিতরে আলী ছাড়া আর অন্য কোনো লেখক না থাকে তখন এই কথা বলবে লা কাতিবা ফিল মাদিনাতি ইল্লা আলিয়ুন। আশা করি বুঝেছেন। দুই নম্বর প্রকার হলো আল এজাফি, অর্থাৎ কসরে এজাফি। কসরে এজাফি কাকে বলে? কসরে এজাফি বলা হয় মা কানাল ইখতিসাসু ফিহি বিহাসবিল এজাফাতি ইলা শাইইন মুআয়্যানিন, যেখানে ইখতিসাসটা সংক্ষিপ্ত করা, খাস করাটা হবে নির্দিষ্ট একটি বস্তুর সাথে সংযুক্তকরণের মাধ্যমে। আগে ছিল জাতিগতভাবে, আগে ছিল বাস্তবিক নিরিখে, আর এখন হলো কোনো জিনিসের সাথে সংযুক্তকরণের বিবেচনায় সেখানে খাস করাটা হয়, তাহলে এটাকে বলা হয় কসরে এজাফি। যেমন মা আলিয়ুন ইল্লা কাইমুন, আলী নয় কিন্তু দাঁড়ানো, অর্থাৎ আলীর জন্য এ কথা নয় যে সে বসতে পারে না, বরং সে বসার যোগ্যতা আছে আবার দাঁড়াইতে পারে, কিন্তু কোথাও বলছে যে এখন আলী মাত্র দাঁড়ানো আছে, অন্য কেউ দাঁড়ানো না। তাহলে এখানে কোন একটা জিনিসকে খাস করে ফেলছে, অর্থাৎ তার ভিতরে বসারও যোগ্যতা আছে, হাঁটারও যোগ্যতা আছে, দাঁড়ানোর যোগ্যতা আছে। যখন নির্দিষ্ট একটা করে নিবে তখন সেটাকে বলা হয় এজাফি। তাহলে দেখেন কাইমুন বলার দ্বারা আলীকে দাঁড়ানো অবস্থায় বোঝানো, তাহলে এটা মানে এই উদ্দেশ্য নয় যে সে দাঁড়ায় বসতে পারে না, এটা না। যেমন দেখেন আই ইন্না লাহু সিফাতুল কিয়ামি ইলা সিফাতুল কুউদ, দেখেন তার জন্য দাঁড়ানোর সিফতটা রয়েছে বসার সিফতের সাথে, অর্থাৎ তার জন্য এই সে দাঁড়াইছে মানে এটা নয় সে বসতে পারে না, বরং বসতেও জানে দাঁড়াইতেও জানে। আর যখন সে দাঁড়ানো অবস্থায়, আর দাঁড়ানো অবস্থায় আলীর প্রশংসা করেছে, গুণ গেয়েছে, সুতরাং দাঁড়ানোটাকে বুঝাইছে। বাকি এটা বোঝানো যাচ্ছে না যে সে বসতে পারে না, শুইতে পারে না, এটা বলা যাচ্ছে না, এটা বলা যাবে না। ওয়ালাইসাল গারু নফি জামিআ সিফাতি আনহু মা আদা সিফাতুল কিয়াম, দেখছেন উদ্দেশ্য নয় যে সমস্ত সিফাতকে নফি করবে, শুধুমাত্র দাঁড়ানো সিফত ছাড়া, দাঁড়ানো সিফত ছাড়া বসা, শোয়া, হাঁটা এই সিফতগুলো নিষেধ করা যাবে না, বরং যেটা সে করছে সেটাকে বলে নেওয়া, ওইটাকে সিফতের সাথে খাস করে নেওয়াকে বলা হয় এজাফত। আশা করি বুঝেছেন। এখন এই প্রত্যেকটি আবার দুই প্রকার, বলেন এই প্রত্যেকটি আবার কয় প্রকার উস্তাদ?
দুই প্রকার।
মানে এই কসরে এজাফি এবং কসরে হাকিকি উভয়টা আবার কয় প্রকার সবাই বলেন তো?
দুই প্রকার।
দুই প্রকার।
এক নম্বর হলো সিফাত আলাল মৌসুফ, দুই নম্বর মৌসুফ আলাল সিফাত। বলেন তো, বলেন মুখস্থ বলেন তো, সিফাত আলাল মৌসুফ, মৌসুফ আলাল সিফাত, বলেন তো।
সিফত আলাল মৌসুফ, মৌসুফ আলা সিফত।
মৌসুফ আলা সিফাত, অর্থাৎ কোথাও সিফতকে উল্লেখ করে মৌসুফের সহকারে বোঝা ফেলবে, আবার কোথাও আছে শুধু মৌসুফটা নিবে, সিফতটা কে ওইটার ভিতরে কনভার্ট করে নিবে। যেমন দেখেন, ওয়াকুল্লুম মিনহা ইয়ানকাসিমু ইলা কসরি সিফাতিন আলা মৌসুফিন, প্রত্যেকটি প্রকার এটা কসর হবে সিফাত আলাল মৌসুফের উপর, অথবা ওয়াকসর মৌসুফিন আলা সিফাত, অথবা কসরটা হবে মৌসুফ আলা সিফাত অনুপাতে। যদি সিফত আলাল মৌসুফ হয় তার উদাহরণ হলো লা ফারিসা ইল্লা আলিয়ুন, বা আলী ছাড়া কেউ ঘোড়া চালাতে পারে না। তো দেখেন এই আলী ছাড়া কেউ ঘোড়া চালাতে, তাহলে ফারিসা এটা বলেন এটা কি মৌসুফ নাকি সিফাত? ঘোড়া চালানো এটা কি মৌসুফ না সিফাত? ওস্তাদরা শুনতেছেন?
যে
এখানে আমি যে বললাম লা ফারিসা ইল্লা আলিয়ুন, লা ফারিসা এটা কি সিফাত না মৌসুফ?
ঘোড়া চালানো
সিফাত। এটা কি
ঘোড়া চালানো হচ্ছে
সিফাত? তাহলে ঘোড়া চালানোর গুণটা সিফাত। তাহলে এখানে ইল্লা আলিয়ুন, আলী, তাহলে কেউ ঘোড়া চালাতে পারেন আলী ছাড়া, তাহলে এখানে সিফাতকে মৌসুফের উপরে কসর করা হয়েছে। দেখেন পরে হলো মৌসুফ আলা সিফাত, যেমন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল, কোনো মুহাম্মদ নয় নিশ্চয়ই তিনি রসুল।
তাহলে
আচ্ছা তিনি রসুল এই কথাটা বলার পরে দেখবেন কোরআন আয়াতে ইল্লা রসুল কদ খালাত মিন ক্বাবলিহি রসুল, তার পূর্বেও অনেক নবী রয়েছে। আবার এটা মানে উদ্দেশ্য এটা নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন জীবিত থাকবেন, বলছে যে সেইখানে এই মৌসুফ আলা সিফাত উদ্দেশ্য করলে কি হবে, ফায়াজুজু আলাইহিল মাউত, সুতরাং এটা বলা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়তো মৃত্যুবরণ করা আবশ্যকীয় আছে। ওয়াল কসরুল এজাফি ইয়ানকাসিমু বিআতিবারি হালিল মুখাতিবি ইলা সালাসাতি আকসামিন, কয় কসরে এজাফি এটা মুখাতিবের বিবেচনায়, শ্রোতার বিবেচনায় এটা আবার তিন প্রকার। বলেন কসরে এজাফি কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। সবাই বলতে হবে কসরে এজাফি কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। এক নম্বর কসরে আফরাদ, এক নম্বর কি কসরে আফরাদ, দুই
এফরাদ।
নম্বর হলো কসরে কলব, দুই নম্বর হলো কি কসরে কলব, তিন নম্বর হলো কসরে তাআয়ুন, কসরে তাআয়ুন। এখন আমরা সবগুলো ব্যাখ্যা করছি। দেখেন কসরে এফরাদ ইযা আতাকাদাল মুখাতিবু শিরকাতা, যখন শ্রোতা তার সাথে অংশীদারিত্ব রেখে কোনো জিনিসকে সাব্যস্ত করবে সেটাকে বলা হয় কসরে এফরাদ, মানে যারা অনেকগুলো ফর্দ আছে। আল কসরে কলব, কসর কলব মানে হলো ইদা আতাকাদাল আকস, অর্থাৎ ওই শিরকতের বিরুদ্ধে, অর্থাৎ যেখানে শরিকানা থাকবে না শুধুমাত্র একা থাকবে, সেটাকে বলা হয় কসরে কলব।
অকসরুন মুআয়্যানুন, কসর মুআয়্যান কাকে বলে? ইযা আতাকাদা ওয়াহিদুন গায়রা মুআয়্যানুন, নির্দিষ্ট কারণ ছাড়া একটার উপর আত্মবিশ্বাস করবে সেটাকে বলা হয় কসরে মুআয়্যান। তাহলে বোঝা গেছে কসর এজাফি তিন প্রকার। এক নম্বর হলো কসরে ইফরাদ, দুই নম্বর হলো কসরে কলব, তিন নম্বর হলো কসরে তাআয়্যুন। এখন ওয়ালিল কসরি তুরুকুন, কসরের আরও কতগুলো প্রকার আছে। এক নম্বর মিনহা আন নফি, দুই নম্বর আল ইস্তিসনা। এখন উদাহরণ দিচ্ছে, যেমন ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটাকে নফির উদ্দেশ্য ইস্তিসনা দেখাইছেন এখানে। এক নম্বর গেল এটা। দুই নম্বর হলো ওয়ামিনহা ইন্নামা, দুই নম্বর হলো যে এই কসরটা করবে ইন্নামা দ্বারা, অর্থাৎ মায়ে কাফা দ্বারা, মায়ে কাফা দ্বারা, ইন্নামা মায়ে কাফা, অর্থাৎ যেখানে আমল করবে না। যেমন ইন্নামা আলফাহুম আলা আলিয়িন, যেমন আলীর উপরে কোনো জ্ঞানী, বড় কোনো জ্ঞানী নাই, অর্থাৎ একমাত্রই জ্ঞানী হলোই এই, এটার নাম কি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এখানে ইন্নামা দ্বারা এখানে মাটা মায়ে কাফা বোঝানো হয়েছে। ওয়ামিনহা আল আতফু বিলা আও বিলাম আও লাকিন, অথবা আতফটা হবে লাম দ্বারা, লাম বাল দ্বারা অথবা লাকিন দ্বারা। এই তিন সুরতের কোনো এক সুরত দ্বারা হইলে এটা এক প্রকার। তাহলে আমরা এখানে কি বললাম, কসরের অনেকগুলো প্রকার। এক নম্বর হলো নফি ইস্তিসনা, দুই নম্বর হলো মাই কাফা, তিন নম্বর হলো আতফ হবে লাম অথবা বাল অথবা লাকিনা দ্বারা। যেমন দেখুন উদাহরণ দিচ্ছে, আনা নাসিরুন লা নাজিমা না আলামু ওয়ামা আনা হাসিবুন বাল কাতিবুন। দেখেন এখানে এই এটার নাম কি, লার উদাহরণ দিয়েছে, আবার মা বলে আবার সেখানে নফির উদাহরণ দিয়েছে, আবার এখানে বাল বলে আবার বালের উদাহরণ দিয়েছে। আশা করি বুঝেছেন। ওয়ামিনহা তাকদিমু মা হাক্কুত তাখির, অথবা কখনো যেটা মোকাদ্দম হবে সেটাকে মুআক্ষর করা, যেটা মুআক্ষর তাকে মোকাদ্দম করা, অর্থাৎ শুরুটাকে শেষে নেওয়া, শেষেটাকে শুরুতে নেওয়া, এরকম করলে তখন এটার মধ্যে কসরের ফায়দা দেয়। যেমন ইয়া কানা আবুদু, অথচ এভাবে ছিল যে মানে না আবুদু নাহনু না আবুদু না আবুদুকা, আমরা তোমার ইবাদত করি। যখন ইয়াকার পিছনে থাকার পরে এটাকে আগে নিয়ে এসছে, তাহলে এটা কসরের ফায়দা। আর ইয়াকা না আবুদু কি, আমরা আপনারই ইবাদত করি। আশা করি আপনারা বুঝেছেন। আমাদের পঞ্চম এবং ষষ্ঠ নম্বর অধ্যায় থেকে আমাদের আজকের আলোচনা হয়েছিল। আপনাদের যদি কারো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, অথবা আপনারা যারা এই ক্লাসে শুরু থেকে ছিলেন না আপনারা রেকর্ডটা বারবার দেখে নেবেন। ইনশাআল্লাহ আমরা রেকর্ড আমাদের ক্লাসের সাথে যুক্ত করে দিব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকু। কারো কোনো কথা আছে কি না?